রোমুলাস অগাস্টুলাস ছিলেন শেষ পশ্চিম রোমান সম্রাট। অডোয়েকার ছিলেন জার্মান সেনাপতি। অ্যালারিক ছিলেন ভিসিগথ রাজা আর অ্যাটিলা ছিলেন হুন নেতা। ইনিড, এটির উত্তর হচ্ছে ভার্জিল। সোনার গাধা অ্যাপুলিয়াস। রোমান অ্যান্টিকুইটিস, এটি ডায়োনিসিয়াস। আর ন্যাচারাল হিস্ট্রি, এটির উত্তর হবে প্লিনি। রোম নগরীর প্রতিষ্ঠা সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ, কনস্টান্টিনোপলের পত্তন তিনশো তিরিশ খ্রিস্টাব্দ, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ, পূর্ব রোমান সাম্রাজ্যের পতন চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। ট্রেবোনিয়ান ছিলেন জাস্টিনিয়ানের আইন বিশেষজ্ঞ। সিসেরো ছিলেন রোমান আইনজ্ঞ ও দার্শনিক। সেনেকা হচ্ছেন রোমান স্টোইক দার্শনিক আর ভার্জিল হচ্ছেন রোমান কবি। টুয়েলভ টেবিলস, এটির উত্তর হবে রোমান আইনের ভিত্তি। জাস্টিনিয়ান কোড, এটির উত্তর জাস্টিনিয়ান। অ্যাম্পিথিয়েটার হচ্ছে রোমান স্থাপত্য আর স্টোইক দার্শনিক হচ্ছেন সেনেকা। প্যাট্রিসিয়ান, এটির উত্তর রোমান অভিজাত। প্লেবিয়ান হচ্ছে সাধারণ মানুষ। কনসাল হচ্ছে রোমের প্রশাসক। ইম্পেরেটর, এটা হচ্ছে রোমান সম্রাট। থিটিস হচ্ছে এথেন্সের কৃতদাস। হেলট হচ্ছে স্পার্টার কৃতদাস। নিরো হচ্ছেন রোমের সম্রাট। ফোরাম হচ্ছে রোমের বাজার। রোমের সাধারণ মানুষ প্লেবিয়ান। রোমের প্রথম প্রিন্সিপেট হচ্ছেন অগাস্টাস সিজার। কলোসিয়াম হচ্ছে রোমান স্থাপত্য আর রোমের নাগরিক যোদ্ধা হচ্ছে অ্যাসিডুই। ভার্নি হচ্ছে জন্মসূত্রে কৃতদাস। গ্ল্যাডিয়েটর হচ্ছে যোদ্ধা কৃতদাস। ম্যানুমিসিও হচ্ছে পালিয়ে যাওয়া কৃতদাস আর লিবার্টাস হচ্ছে মুক্তিপ্রাপ্ত কৃতদাস। ল্যাটিফান্ডিয়া হলো রোমের বৃহৎ কৃষি জমি। কোয়াড্রাজাসিমা হচ্ছে রোমের ভূমি রাজস্ব। অরেয়াস হচ্ছে রোমের স্বর্ণমুদ্রা আর দেনারিয়াস হচ্ছে রোমের রৌপ্য মুদ্রা। ব্রুটাস ছিলেন জুলিয়াস সিজারের হত্যাকারী। স্পার্টাকাস ছিলেন রোমের দাস বিদ্রোহের নেতা। জুলিয়াস সিজার ইনি ছিলেন রোমান সম্রাট আর অক্টাভিয়ান হচ্ছেন অগাস্টাস সিজার। অগাস্টাস সিজার হচ্ছেন রোমান সাম্রাজ্য। তৃতীয় আলেকজান্ডার ম্যাসিডোনীয় সাম্রাজ্য। সারাগন এটি হবে আক্কাদীয় সাম্রাজ্য আর দ্বিতীয় মোহাম্মদ এটি হবে অটোমান সাম্রাজ্য।
হানিবল ছিলেন কার্থেজ সেনাপতি। অ্যান্টিওকাস হলেন সিরিয়ার রাজা। পঞ্চম ফিলিপ হচ্ছেন ম্যাসিডোনীয় রাজা। পম্পেই হলেন রোমান সেনাধ্যক্ষ। রোম নগরীর প্রতিষ্ঠা সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দ। রোমে প্রাচীন রাজতন্ত্রের অবসান হয় পাঁচশো দশ খ্রিস্টপূর্বাব্দে। রোমে প্রজাতন্ত্রের সূচনাকাল পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দ। প্রথম পিউনিক যুদ্ধের সূচনা হয়েছিল দুশো চৌষট্টি খ্রিস্টপূর্বাব্দে। রোমুলাস হলেন রোম নগরীর প্রতিষ্ঠাতা। হানিবল ছিলেন কার্থেজ সেনাপতি। কনস্ট্যান্টাইন ছিলেন কনস্ট্যান্টিনোপলের প্রতিষ্ঠাতা। আর জাস্টিনিয়ান তৈরি করেন জাস্টিনিয়ান কোড।